माल पिएंगे हम तो माल पिएंगे, मंगरी पर फाटी से माल पिएंगे, माल पिएंगे।
দিদি।
हम तो माल पिएंगे।
ওই দি।
হ্যাঁ, বলো।
আমাকে কি শান্তিভাবে পুজোটাও দিতে দেবে না?
কেন?
এইসব কি গান করছো পুজো দেওয়ার সময়?
কেন? মাল পিয়েঙ্গে। মাল, মাল, মাল ছাড়া কিছু হয় না। তুমিও তো দাদার মাল দেখেই এসেছিলে।
তা পুজো দেওয়ার সময় এইসব গান করে বলো তো?
শোনো, শোনো, আরে তাতে কি হয়েছে?
তুমি গায়ে হাত দিয়ে, তুমি স্নান করেছো? এ বাবা, দিতে বসেছি।
ঠাকুর, ঠাকুর। সত্যি বাবা, তোমার মতন গেঁয়ো বউ আমি দেখিনি। সব সময় খালি স্বামী আর ঠাকুর।
না না, আমার বাবা, আমার স্বামী।
একটু মোবাইলের মধ্যে এসে দেখো, এখন ইনস্টাগ্রামে কত কামাচ্ছে লোকে।
ওসব আমার ওইসবের মধ্যে আমি ঢুকতে চাই না, ওসব বুঝিও না বাপু, আমি ঢুকবো না।
একবার এসে দেখো না, এতে শুধু মজাই মজা। ও।
দেখ দিদি, তুই দেখ দিদি, তুই আমার বউকে সব শিখাস না, ফেসবুক হোয়াটসঅ্যাপ সব শিখাস না, বুঝলি তো?
আবার এসছিস না?
তুই সারাদিন কোমর দুলায় নাচবি, তারপরে আমার বউকে এগুলো শিখাবি? এগুলো করবি না দিদি। আমি ওকে গ্রাম থেকে নিয়ে এসেছি ওকে, বুঝলি তো? তুই করছিস কেন আমার বউকে, আমার বউটা শিখাচ্ছিস?
হ্যাঁ গো দিদি, এইসবই বলছিল আমাকে, বলছে আমাকে নাকি একটা চ্যানেল খুলে দেবে।
একদম না, তুমি যাও, তুমি পুজোতে তাই রান্না বসাও, আমি অফিস যাবো।
ঠিক আছে।
দিদির কথা একদম শুনবো না।
শোন ভাই, তোকে একটা কথা বলি, ওই যে বউ বউ করছিস না, শুধু নতুন বিয়ে করেছিস বলে তাই ওই তো স্বামী আর ঠাকুর। একটু পুরনো হতে দে, তারপর দেখবো বউ কত ভালো। গ্রামের মেয়ে নিয়ে এসছিস না?
দিদি, এই জন্য আমি গ্রামের মেয়ে নিয়ে এসেছি, বুঝলি তো? ওই জন্য শহরের মেয়ে আইনি। তো তোদের মতো নাচানাচি, ওই পার্টি করা, ওই জিন্স প্যান্ট পরা আমার বউ পছন্দ করে না ওসব। ঠিক
দেখবো, দেখবো, বড় বড় কথা বলিস না। বিয়ে তো করেছিস, এক মাসও হয়নি। দাঁড়া, একটা বছর যেতে দে, তারপর দেখবো তোর বউ সেই গ্রামের মেয়ে ঘোমটা দিয়ে থাকে নাকি ঘোমটা উদলায়ে খ্যাংটা নাচে, দেখে নেবো
ঠিক আছে, তুই ওসব একদম শিখাবি না। তোর মতন তোর মতন বিউটি পার্লার না আর কোমরও নাচায় না।
ঠিক আছে, তুই যা, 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 যা তো, যা। এই যা তো, তুই যা, যা। বউ বউ করে না পাগল করে দিল একেবারে, বউ আর কারণ নেই। ধুস ব্যাং, সকাল থেকে চারখানা ভিডিও ইনস্টাগ্রামে ছাড়লাম, একটাও ভিউ আসেনি। ধুস ব্যাং, এই বদনে কি আর ভিউ হয়? এই পেঁচির মতো বদন আমার। সত্যি কথা, আমার ভাইয়ের বউয়ের মুখটা খুব সুন্দর। ধুস, আমার ওই ভাইটা না বউটাকে গেঁয়ো গ্রাম থেকে নিয়ে এসে সেই গেঁয়ো মতনই বানিয়ে রেখেছে। ভাইয়ের বউটাকেই বাগে আনতে হবে। ভাইয়ের বউ তো শুধু ওই ঘুমটা দিয়ে স্বামী ঠাকুর, স্বামী আর ঠাকুর।
ভাইয়ের বউয়ের মগজে ধোলাই করতে হবে, তাহলে ওই স্বামী আর ভগবানকে এক পাশে রেখে ইনস্টাগ্রামটাকে ঢুকিয়ে দিতে হবে। ভালোভাবে কথা বলতে হবে। মা
কি হয়েছে দিদি?
শোনো না গো, তোমার সাথে একটু
এই তুমি আমাকে ছুঁয়ে দিলে, তুমি সকাল সকাল স্নান করেছো?
হ্যাঁ চান করেছি আজকে, আমি জানি তো তোমাকে ছুতে হবে। আমি দেখো এই যে চুলে শ্যাম্পু করেছি, স্নান করে সুগন্ধি বেরোচ্ছে।
দাঁড়াও ধূপকাঠিটা রেখে নি।
আসো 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 তাড়াতাড়ি। আরে হলো,
বলো
শোনো, তোমার সাথে আমার একটা কথা আছে।
কি কথা?
শোনো, এই যে বড় ফোন, কি খালি ঘোমটা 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 সরাও, ঘোমটা দিয়ে একেবারে।
না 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 না, বলো বলো।
শোনো, আমার দেখো এই বড় ফোন, হ্যাঁ এবার তুমি তোমার মাকে দেখতে ইচ্ছা করে না?
হ্যাঁ সে তো দেখতে ইচ্ছা করে, কিন্তু কত দূরে বাড়ি বলো তো, যেতেই 6-7 ঘন্টা লাগে।
আরে সেটাই তো মেন কথা।
আর তোমার ভাইও নিয়ে যায় না।
আরে যেতে হবে না, এখন যুগ পাল্টে গেছে, তুমি জানো না?
তাহলে
শোনো, আমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে, এটা আবার ভাইকে বলবে না। ভাই তো চায় না যে তুমি তোমার একটু এইসব বিষয়ে যাতে নলেজ হয়, এইসব তো ভাই চায় না। আমার সাথে তোমার যা কথা হবে তুমি যেন ভাইকে বলবে না, ভাই তাহলে আবার আমাকে এসে শাসাবে, ঠিক আছে? শোনো, মন দিয়ে একটা কথা শোনো, মাঝে মাঝে আমার কাছে 2-5 মিনিট এসে বসবা, তাহলে তো তোমাকে একটু বুদ্ধি দিতে পারি। ওই ভাইয়ের কাছে থাকবা, ভাই যা শেখাবে ওই একেবারে এরম হয়ে থাকবা, বুঝেছো? সেই শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি ভাইকে মগজ ধোলাই, ভাই তো তোমাকে খুব ভালোবাসে, ভাইকে রাজি বাজি করিয়ে এরকম একটা বড় ফোন কেনা। বড় ফোন কিনলে তুমি এখান থেকে তুমি ভিডিও কলে তোমার মার সাথে কথা বলতে পারবে, দেখে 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 দেখে।
কি করে কথা হলো দিদি? মায়ের তো বড় ফোন নেই।
আরে বাবা, তোমার মায়ের ফোন নেই কি হয়েছে? তুমি তো ফোন করতে বলতে না যে পাশের বাড়ির কাকিমার ফোন রয়েছে।
হ্যাঁ কাকিমাদের বড় ফোন আছে তো,
হ্যাঁ, তো পাশের বাড়ির যে কাকিমার বড় ফোন আছে, সেই কাকিমার ফোনে তুমি ফোন করবা, কাকিমাকে বলবা যে কাকিমা আমি একটু ভিডিও কল করছি, মাকে তো অনেকদিন দেখি না, একটু দাও, তখন দেবে। তুমি এইভাবে এইভাবে মাকে কি সুন্দর দেখতে পাবে, সামনাসামনি মনে হবে যেন পাশাপাশি বসে আছে।
সবকিছুই ঠিক আছে, কিন্তু দিদি তোমার ভাই কি রাজি হবে ফোন কিনে দিতে?
আরে হবে, ভাই তো তোমার পঞ্চমুখ, সারাক্ষণ আমার কাছে তোমার নামে সু গান গাইতে থাকে, আর তুমি যা বউ, বাবা দেবে না মানে? তুমি একবার বলে দেখো না, দেখো একবার ফোনটা একবার নিয়ে নাও, তারপর তো আমি তোমাকে শিখিয়ে দেবো।
ঠিক আছে, আমি আজকে আসুক বাড়ি, আমি বলবো তাহলে ফোন কেনার কথা, তাহলে মার সঙ্গে কথা বলতে পারবো।
আর আমি যে তোমাকে বলেছি এটা কিন্তু খবরদার বলবে না, মনে থাকবে তো?
না না আমি বলবো না। ঠিক আছে
বললে কিন্তু আর ফোন দেবে না, ঠিক আছে?
ঠিক আছে।
যাও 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 যাও, বাবা আমার সাথে দেখলেই বলবে এখানে আবার বউরে আবার কুমন্ত্রণা দিয়েছে।
হ্যাঁ আসছি, কি হয়েছে?
একটু চা নিয়ে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো।
এই নাও তোমার চা।
বলছি শোনো না, একটা কথা আছে তোমার সঙ্গে।
বলো।
বলছি আশেপাশে সবাই তো দেখি সব মাদের সঙ্গে ভাই বোনের সঙ্গে কথা বলে, আমাকে একটা ফোন কিনে দেবা গো।
তোমাকে এইসব বুদ্ধি কে দিয়েছে দিদি?
না না দিদি দেয়নি, ওই পাশে মিনু আছে না, মিনু দেখি ওর মায়ের সঙ্গে কথা বলে, সবাই কথা বলে, আমার একটা দাও না গো, আমার খুব এমন করে মায়ের জন্য।
তা তুমি তো কখনো বলোনি যে এই আবদার করনি ফোনের কথা, এই বুদ্ধিটা মানে তোমার দিদি দিয়েছে।
দিদি দেয়নি, আমি শুধু মায়ের সঙ্গে কথা বলবো, আমি ফোনের বিষয় তো কিছু জানি না, শুধু মায়ের সঙ্গে কথা বলবো।
টাকা একটা ছোট ফোন কিনে দেবো ওখানে।
ছোট ফোনে হবে না গো, মায়ের সঙ্গে তো শুধু ভিডিও কলে একটু দেখবো, আমারও তো মন চাই মারে দেখতে।
দেখো দিদি বুদ্ধি না তাহলে কিন্তু আমি কিনে দেবো।
না না দিদি বুদ্ধি দেয়নি।
দিদি বুদ্ধি শুনো না কিন্তু, ওই দিদি সারাদিন কোমর দুলাবে, বিউটি পার্লারে যাবে, ওই পার্লার করবো না কিন্তু দিদি পার্লার।
তুমি আমার একটা কালকে কিনে দেবা ফোন?
ঠিক আছে, আমি কালকে একটা নিয়ে আসবো। আমি অফিস থেকে আসবো, কালকে ফোন নিয়ে আসবো।
ঠিক আছে।
হুম।
দিদি, ওরে বাবা রে, কি মেখেছো?
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, কথা বলো না। আরে তোমার জ্বালায় তুমি তো যা চিল্লাচ্ছ, ও শশা নেই কি করবো?
এটা
তোকে শশা দিতে হয়, শশার মধ্যে আলু দিচ্ছি,
শসা তো আমি সকালে খেয়ে ফেলেছিলাম একটা।
শশাটা এনে রেখেছি আমি দেবো বলে, তুমি শশাটা খেয়ে নিয়েছো।
আমি তো মুড়ি মাখা করেছিলাম, তুমিও তো মুড়িগুলো খাইলা শসা দিয়ে।
তা আমি কি জানি যে তুমি আমার শশাই আমারে খাওয়াইছো? উফ বাবা, ধরো ধরো আলু দুটো ধরো।
কি মেখেছো দিদি মুখে এটা?
কি আর মাখবো, একটু বিউটি পার্লারের কাছে, বিউটি পার্লারে গেলে অনেক টাকা লাগবে, ভাই তো আর দেয় না আমাকে, আমি কোথায় পাবো?
রমা কি হয়েছে রমা?
এই দেখো না দিদি কি মাখছে, আলু কেটে কি সব মুখে দিয়েছে।
আর দিদি তুই আমার বউটা কি তুই একদম খারাপ করে দিবি? হ্যাঁ, তা তুই তোর ঘরে না, তুই আমার ঘরে তুই এসে তুই আমার বউকে এইটা মাখবি ওটা মাখবি, ওকে দেখাবি এইসব।
কেন রে ভাই? না, আমি এই ঘরটাই আমার পছন্দ। তাহলে আমার ঘরটা তোরা নিয়ে নে, এই ঘরটা আমায় দিয়ে দে। তা তো দিবি না, কবে থেকে তো বলছি আমি।
দেখ দিদি, ও গ্রামের মেয়ে, সরল সিধা মেয়ে, বুঝলি তো? তুই এইসব শিখাস না। তোর মতন বিউটি পার্লার, ওই জিন্সি প্যান্ট পরা, এইসব চুড়ি ড্রেস পরা কিন্তু পছন্দ করে না, ঠিক আছে? আর কি বলছো,
বাবা বউ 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 একেবারে সত্যি বাবা।
বলো বাবা, আজ ফোন কিনে এনেছো?
এই যে তোমার জন্য একটা ফোন এনেছি,
দিদি ধরো ধরো, এটা ধরো, কি সুন্দর।
ফোনটা দিয়ে দিই, শোনো, ফোন কিন্তু শুধু মাকেই ফোন করবা, এছাড়া কিন্তু কাউকে কোনো কিছু কল করবো না। আর আমি কিন্তু ভালোবেসে তোমায় দিয়েছি, তোমার কিন্তু ভেঙে দেবো, ভালোবেসে আবার ভেঙে ফেলে দেবো।
ঠিক আছে, আমি শুধু মায়ের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, আর ওই দিদির কাছে দেবো না ফোন। ওই দিদি কি সব ফেসবুক হোয়াটসঅ্যাপ করে, ঠিক আছে?
ঠিক আছে
শুধু ফোন করবা আর ব্যাস।
ঠিক আছে।
আমি যেরকম ভালোবেসে নিচ্ছি, আপনাকে ভালোবেসে ভেঙে দেবো কিন্তু, আমি বারবার কিন্তু বলছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি কিছু করবো না।
এই ফোনে তুমি ইনস্টাগ্রামে বা তুমি ইয়েতে ফেসবুক চালাবা, আমি সব খুলে দেবো। ভাইকে কিন্তু বলবা না।
না না, ওসব করতে বারণ করেছে আমাকে, ওসব আমি কিছু করবো না।
কি জানতে পারবে নাকি? এই যে মুখের এই যে কালো দাগ কি করে যাবে, ফুসকুড়ি হলে কি করে যাবে? তুমি ফেসবুক খুলবা, estagram খুলবে, ব্যানার দেন কি দিয়ে? আমি এগুলো কোথা দিয়ে পেয়েছি টিপস? ফোন থেকে পেয়েছি। তাই তো বাড়ি বসে টিপস করি আমি, তুমিও করতে পারবে। তুই কি ভাই জানতে পারবে নাকি? শোনো, তুমি আগে যাও, গিয়ে ঘরে যাও, ভাই গেল, ভাইকে কি দেয় খেতে খেতে দাও, পরে তুমি ভাই যেই বেরিয়ে যাবে ফোনটা নিয়ে আমার কাছে এসো, সব শিখিয়ে দেবো।
ঠিক আছে।
দিয়েছি তো ভাইয়ের বউয়ের মগজটা ধোলাই করে। ওরে বাবা, তাহলে আবার আমি একটু শুকিয়ে নিই, শুকাইনি এখনো।
ও দিদি।
হ্যাঁ বলো।
শোনো না, বলছি মায়ের সঙ্গে একটু কথা বলবো, একটু সবকিছু ঠিকঠাক করে দাও না।
মুখটা ধুয়েছি, দেখো তো মুখটা গ্লো করছে আমার।
হ্যাঁ, কি সুন্দর লাগছে, নরম নরম হয়েছে তো।
হয়েছে না?
হ্যাঁ।
তুমিও পারবে, এই ফোন কিনেছো না, আর আমার সাথে যে কি কথা হয় না হয় এটা কিন্তু তুমি ভাইকে একদম বলবে না।
না না, তুমি একটু মায়ের সঙ্গে কি কথা হয় একটু দেখো না।
ফেসবুকটা আগে খুলে দিই, ঠিক আছে? ঠিক আছে, দেখো এটা হচ্ছে ফেসবুক। এটা ফেসবুক, এটা তুমি তোমার ছবি ছাড়তে পারবে, বুঝতে পেরেছো? আর শোনো, একটা estagram খুলে দিই, Instagramটা খুলে দিলে তোমার
ভাই যদি জানতে পারে?
জানতে পারবে না, তুমি বলবে কেন, জানতেই পারবে না। তা আমি estagram খুলে দিই, Instagramে রিলস গুলো শুধু দেখবে, ঠিক আছে? এই শুধু Instagramের রিলস গুলো দেখবে তুমি, এই সময় কেটে যাবে।
কি সুন্দর।
দেখো তুমি ঘন্টার পর ঘন্টা তোমার সময় কেটে যাবে, বুঝেছো? হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা তোমার সময় কেটে যাবে, বুঝতে পেরেছো? একদম কিন্তু ভাইকে বলবে না কিন্তু। আমি গেলাম, হ্যাঁ, টাটা, তুমি দেখতে থাকো। সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবা না তুমি?
সন্ধ্যে হয়ে গেছে?
কি
বাবা, এই দেখতে দেখতে তো আমার তো মনেও নেই যে সন্ধ্যা হয়ে গেছে।
এখন থো যাও, এখানে শুরুতেই এত বাড়াবাড়ি ভালো না, তারপর সব দোষ হবে আমার। শিগগির যাও, সন্ধে দিয়ে আসো, যাও। এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, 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 হয়েছে। माल पिएंगे हम तो माल पिएंगे, पगड़ी पर भाटी में माल पिएंगे।
কি করছো দিদি? তুই আমার বউকে নিয়ে এসেছিস কেন? তুই আমার বউকে তুই কি করছিস রাস্তায় গেল? আর তোমার শাড়ি, এই চওড়া সিঁদুর কি হলো?
তোর বউয়ের মগজটা একটু ধোলাই করছি, আর কিছু করিনি।
আর তুমি কি ড্রেস পরেছো?
আমার ওই শাড়ি ফাড়ি পরতে ভালো লাগে না, ওটা আমি দিতে পারবো না, আমি একবার থেকে এই সবই করে থাকবো, ওইসব আমি কিছু করতে পারবো না।
দিদি দেখ, তুই আমার সংসারটা তুই ভাঙছিস, ঠিক আছে? তুই বুদ্ধি দিয়ে দিয়ে ওকে এই করেছিস।
আমি তো সংসার ভাঙিনি ভাই, আমি শুধু তোর বউয়ের মগজটাকে ধোলাই করেছি।
আর দিদিকে কিছু বলবে না, ঠিক আছে? এবার থেকে আমি গরমে ওসব আর কিছু করতে পারবো না, আমি সবকিছু এইভাবে করে থাকবো।
ভগবান, তোমার
এখন যুগটাই এই ভাই, এখন তুই মেনে নে না রে, এখন তো যুগই চলছে এই Instagram, হাই, এরকমই তো চলছে ভাই, যুগের সাথে চল, চলতে শেখ।
তুই চ বাড়ি চলো, বাড়ি চলো। এই যে ফোন নিয়ে নিচ্ছি আমি।
আমার ফলোয়ার কমে যাবে ফোন ভেঙে দিলে,
ভাই তুই ফোনটা নিয়ে নে, ফোনটা নিয়ে কেন এরকম?
আমার সব ফলোয়ার কমে যাবে।
চলো ফোনটা ঠিক আছে, বাড়ি চলো। তোমার ফলোয়ারকে আমি বের করছি, চলো চলো। দিদির বুদ্ধিতে আজকে এই অবস্থা। তাড়াতাড়ি আসো, বাড়ি আসো। বাজার বাজার।
দিদি আমার সব ফলোয়ার কমে যাবে গো, সব ফলোয়ার কমে যাবে, তাড়াতাড়ি চলো।
আর ওর মাথা বসে বসে রিলস করে ওকে এনেছি আমি গ্রাম থেকে, ও এখন থেকে মনে হয় আমেরিকা থেকে এসছে, আমেরিকা থেকে এসেছে। দিদি ওকে দিদিকেও আজকে দেবো, দিদির সাথে আসুক আজকে। আমার ফোনটাই আমার কাল হয়েছে, আমার ফোনটা এখন আনা আসুক ও ঘরে।
কি গো, আমার ফোনটা ভাঙুনি তো?
তুমি এটা কি ড্রেস পরেছো তুমি?
হ্যাঁ, কেন এগুলো তো এখন পরে, এগুলো তো মডার্ন যুগের ড্রেস, এখন তো সব এগুলোই করছে।
তুমি তুমি তো দিদির থেকেও চার কাঠি উপরে উঠেছো তুমি।
শোনো, আমি আর ওইসব করতে পারবো না, ঘোমটা মোমটা দিয়ে শাড়ি শাড়ি পরতে, এখন সবাই এরকম জামা প্যান্ট পরছে।
এই জামা প্যান্ট করছে, ইস, আমার ফোনটাই আমার যে আনা কাল, ফোনটাই আমার কাল হয়েছে ফোনটা।
আমার ফোনটা কিছু করো না, আমার সব ফলোয়ার গুলো চলে গেল গো।
ফলো, তুমি ফলোয়ার নিয়ে বসে আছো এখনো?
তুমি ফোনটা ভেঙে দিলে।
বেশ করেছি, ফলোয়ার নিয়ে বসে আছো। দিদি, দিদি দেখ দিদি, তোর বাড়ি তুই চলে যাবি, আমার বউটাকে তুই যা দেখ, ও গ্রাম থেকে নিয়ে এসে কত সুন্দর শাখা সিঁদুর ভালো শাড়ি পরতো, তোর দেখা দেখি দেখ আমার বউ কি ড্রেস পরেছে, তুই বাড়ি চলে যাবি।
কি হয়েছে রে ভাই? হ্যাঁ বল। দেখ ভাই, আমার দোষ তুই দিবি না, ঠিক আছে? তুই আমার দোষ দিবি না। তোর বউ এতটুকু কচি খুকি না যে কেউ চুরি করতে বললে চুরি করবে, বুঝেছিস তো? তোর বউ যথেষ্ট বয়স হয়েছে, তোর বউ এখন সে কচি খুকি না, একটু জেনে রাখিস।
দেখ দিদি, যাইবো এসে তুই চলে যা, 6 মাস হয়ে গেছে, তুই আমার সংসারটা ভাঙিস না, ঠিক আছে?
দিদিকে কিছু বলবে না দিদি, আমার সব ফলোয়ার গুলো চলে গেছে গো।
দিদি তুই চলে যা,
আমি শোন, আমি একটা কথা বলি তোকে, এটা আমারও বাড়ি, এটা আমার বাপের বাড়ি, আমি কদিন থাকবো না থাকবো সেটা আমার ব্যাপার, শুনে রাখ। আর তোর বউ কচি খুকি না যে আমি যেটা বলবো তোর বউ সেই পদে লাফাবে, সেই পদে লাফাবে, বুঝেছিস?
তা তুই তোর ঘরে যা, আমি তুই ওর সাথে কথা বলবি না, যা তুই তোর ঘরে যা।
100 বার বলবো আমি, আমার একটা মাত্র ভাইয়ের বউ, আমার একটা মাত্র ভাইয়ের বউ, আমি 100 বার বলবো।
কথা বল না বলবি না, তা কথা বলো তুই ভালোভাবে বলবি ওর সাথে, নাহলে বলবি না তুই।
তো ভালোভাবে বলি না, ওর সাথে কি ঝগড়া করি?
তুই সব শিখিয়েছিস ওকে, বিউটি পার্লার নিয়ে গেছিস, জিন্স প্যান্ট পরা শিখিয়েছিস, সব তোর দোষ।
এখন ভাই ভাই এখন মডার্ন যুগ চলছে এইসব, এখন আর কেউ ঘন্টা দিয়ে বসে থাকে না।
ও বাথরুমও করেনি ওইসব কথা। তুই চলে যা দিদি।
এখন শোন, যুগের সাথে তাল মিলিয়ে নে বউটাকে, ভালো হবে তাতে। আমি তোকে বলে দিলাম কথাটা, আমি আর তোদের মধ্যে আসবো না, ঠিক আছে? ওই যখন একটু মোবাইলে রিলস বানাবো এরকম করে।
দিদি, ওই দিদি, দিদি শোনো না,
আবার দিদি দিদি যাচ্ছি, যাচ্ছি চলা।
তুমি আমার ফোনটা তো ভেঙে দিল, তোমার ফোনটাই আমাকে একটু রিলস বানাতে দিও না গো দিদি, আমি এখন না বানিয়ে আর থাকতে পারবো না গো।
আবার সে ফোন নিয়ে পড়ে আছো? সর্বনাশ, ফোন।
আমার ফোন থেকে তোমাকে দেবো রিলস বানাতে।
কি মজা, চলো আমরা এখন বানাই একটা।
আমার দিদি আমার সংসারটা নষ্ট করলো, আমার দিদি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, একটু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।